মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত কেন করবে কোরআন কি জীবিত মানুষের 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 জন্য জন্য না মৃত মৃত পাশে কোরআন যে তেলাওয়াত করবে সে সোয়াব পাবে যে শুনবে সেও সব পাবে যে আমল করবে সেও সোয়াব পাবে এখন মৃত ব্যক্তি না কোরআন পড়তে পারে না শুনতে পারে আর না সে আমল করতে পারে মৃত ব্যক্তিকে আমরা যা বলবো তিনি সব অটোমেটিক শুনে যাবেন এরকম কোনো সিস্টেম নাই ওমা আন্তাবি মুসলিমান ফিল কবু অতএব মৃত ব্যক্তির লাশের চারপাশে ঘিরে কোরআন তেলাওয়াত করতে হবে এরকম একটা রসম রেওয়াজ আমাদের দেশে প্রচলিত আছে এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত কোরআন যখন এই লোকটাকে শোনানো দরকার ছিল তখন এলাকার আলেমরা কোথায় ছিলেন তখন তার জীবদ্দশায় এসে কানে কাছে কোরআন বলে যাওয়া দরকার ছিল হয়তো অনেকে বলেছিল কিন্তু মরে গেছে শেষ তার এখন হিসাব শুরু হয়ে গেছে এখন তার কোরআন শুনাইয়া শুনানো যাবে না আর কোন লাভ এটাকে কেন্দ্র করে হুজুর ডেকে আনে তাদেরকে টাকা পয়সা দেয় এগুলো সব না কাজ সবগুলো না যায় কাজ এই এই কোরআন আপনার মুর্দাকে মুর্দার পাশে পড়ার জন্য টাকা দিয়ে লোকানা ভাড়া করে এবং তাদেরকে দিয়ে কোরআন পড়ানো ভাইরা আমার কোরআন আপনি নিজে তেলাওত করবেন নিজের জন্য নিজেরা তেলাত করবেন ওই লাশের পাশে বসে কোরআন তেলাওয়াত করার কিছু নাই লাশের পাশে বসে কোরআন তেলাওয়াত করার কথা কোরআন দিয়ে কোথাও নেই এরপরে প্রশ্ন আমার একমাত্র ছেলে মাস্টার্স শেষ করে চাকরি পরীক্ষা দেওয়ার জন্য চট্টগ্রামে যায় পরীক্ষা শেষে হোটেলে যাওয়ার পথে বজ্রপাতে মারা যায় এই মৃত্যু তার জন্য তার এবং তার বাবা মার জন্য কোন পর্যায়ে যদি কেউ আকস্মিক কোন বরণ করে দুর্ঘটনায় মৃত্যুবরণ করে কোন দেয়াল চাপা দিয়ে গাইড নিচে চাপা পড়ে দুর্ঘটনায় পানিতে ডুবে আগুনে পুড়ে এই জাতীয় আকস্মিক মৃত্যু হয় যদি সে ইমানদার হয়ে থাকে নবী করিম সাল্লাহ হাদিসের আলোকে তাদেরকে মর্যাদাগত দিক থেকে হুকমান তাদেরকে শহীদ বলেছেন শাহাদাতের মর্যাদা পাবে এই জন্য আকস্মিক মৃত্যুকে খারাপ মৃত্যু মনে করার কারণ নাই আমাদের দেশে অনেক লোক আছে দেখবেন আকস্মিক মৃত্যু হলে এটা খারাপ মৃত্যু মনে করে এটা এত খারাপের কিছু নেই আকস্মিক মৃত্যু সম্পর্কে নবী করিম সাল্লাহামের হাদিস হলো যে এটা ইমানদারের জন্য ভালো আর বেইমানের জন্য খারাপ কারণ ইমানদার যে সে হঠাৎ করে মৃত্যু হয়ে গেল জান্নাতের পথে সে আগায় গেল আর বেঈমান যে দুনিয়াতে যেটুকু ভোগ করছিল আকস্মিক মৃত্যুতে সেটাও তার মিস হয়ে গেল অতএব ইমানদারের জন্য আকস্মিক মৃত্যু খারাপ কোনো কিছু না আমাদের এলাকায় মহিলারা কবর জিয়ারতের উদ্দেশ্যে যায় এ ব্যাপারে সরি হুকুম জানাবেন মহিলারা কবরস্থানে কবর জিয়ারত করতে যাবেন কি ফোকায় গ্রামে দুইটা মত আছে একটা মত হলো মহিলারা কবর জিয়ারত করতে যাবে না কারণ হাদিসে বর্ণিত রয়েছে নবী আলাইহিস সালাম থেকে লাহানাল্লাহু যাওয়ারাতুল কুবু যে মহিলারা কবরস্থানে যেতে থাকে জিয়ারত করতে থাকে আল্লাহ লানত বর্ষিত হয় এই হাদিসটির আলোকে মুহাদ্দিস ফুকাহায়ে কেরামের এক বলল যে মহিলারা কবর ziyaret করতে যাবেন এখন আপনি যদি বলেন তারা কেন যাবে না তাদের বাপ আছে মা আছে স্বামী আছে তাদের কি আবেগ নাই তো এর উত্তর হলো প্রথম কথা হলো যে আল্লাহ তাআলা কোন কারণে বল্লা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ভিত্তিতে কোন কারণে কোনটা আদেশ নিষেধ করেছেন তার সবকিছু আপনি আমি বুঝে যাব এমন নয় অনেক হিকমত আছে যেটা আমাদের জানা নাই আল্লাহ তাআলা ভালো জানেন এই বিতের বাজি কিছু কারণ আছে তারা অনেক বিষয় আবেগ আবেগ প্রবল হয়ে থাকেন কবরস্থানে গেলে নিজেদেরকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার সম্ভাবনা পুরুষদের তুলনায় একটু বেশি থাকে দ্বিতীয়ত কবরস্থান একটা পাবলিক ও এমন পাবলিক প্লেস যেখানে যখন মানুষ মারা যায় অনেক মানুষের যাওয়া সবের কাজ অনেক মানুষ সেখানে যায় সেখানে পর্দার খেলাফ তাদের ইত্যাদির কারণ আছে আরো অনেক ব্যাপার থাকতে পারে আধ্যাত্মিক ভেতর যেগুলো আমরা যাই না কিন্তু হাদিসের নিষেধাজ্ঞা আছে তবে অনেক ওলা মাইক্রাম বলেছেন হাদিসের জবুর বলা হয়েছে অর্থাৎ যারা বেশি বেশি কবর জিয়ার মাঝে মধ্যে কেউ গেলে সেটা এ হাদিসের আলোকে নিষিদ্ধ হবে না এই দ্বিতীয় মত আমাদের মতে মাঝে মধ্যে যাওয়া যেতে পারে নিয়মিত বা ওখানে গিয়ে পড়ে থাকা সীমালঙ্ঘন করা বাড়াবাড়ি করা অতিরিক্ত আবেগ দেখানো সেখানে সেটা হাদিসে নিষেধ আছে দুইটা মত ফোকা একরামের মধ্যে আছে তবে পুরুষদের জন্য সর্বাবস্থায় কবর জিয়ারত করা নির্দেশিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহাল আন ফাইন্নাহা তুযাক্কিরুকুম আল আখিরা তোমরা কবর জিয়ারত করবা কারণ সেটা তোমাদের আখেরাতের কথা কি করাবে স্মরণ করায়া দিবে মহিলারা বাসা বাড়ি থেকে তাদের কবরবাসীর জন্য দোয়া করবেন চোখের পানি ফেলবেন দোয়া করবেন দোয়ার জন্য কবরের পাশে যাই করতে হবে বা ওখানে করলে কবুল হবে দূর থেকে হবে না দেরিতে হবে এমন কোনো কথা নাই অতএব তারা বাহির থেকে যেমন দোয়া করতে পারেন এবং আপনার কবরস্থানের কাছাকাছি গিয়ে ওয়ালের বাহির থেকে দূর থেকে তারা তাদের সালাম পেশ করার যেটা সেটা তারা করতে পারেন অর্থাৎ যেটা সরাসরি কবরস্থানে ঢুকা ভেতরে যাওয়া এবং আপনার ভিড়ের ভিতরে প্রবেশ করা এটার ব্যাপারে যেহেতু ফোকা এখন মত পার্থক্য আছে এবং নিষিদ্ধ এই মাত্রা শক্তিশালী সেজন্য এটা অ্যাভয়েড করা উত্তম